তো চলেন আপনারা।
সো গাইস আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমরা আবার এসে পড়েছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমরা মাস্কট প্লাজা এসে পড়েছি। আর আমরা কিন্তু এখন ঢুকছি এটার ভিতরে। দেখো আমরা তিন ভাই বোন একসাথে ঢুকছি। আর এখানে কিন্তু আমার আম্মুর স্বর্ণের জিনিস কেনার জন্য আমরা এখানে এসেছি। আর এখন নূর সবার আগেই পাকনামি করে ভিতরে ঢুকে গেল। আর এখানে আমরা সবাই ঢুকে পড়ছি। আর এখানে কিন্তু আমাদের মানে আমাদের পরিচিত দোকান আছে, আমরা ওইটাতেই যাব। এখন আমরা যাচ্ছি উপরের দিকে।
হ্যালো গাইস, এখন আমি মার্কেটে এসে পড়ছি। এখন আমি অনেক খুশি।
সো গাইস আমরা এখন মার্কেটে এদিক সেদিক ঘোরাফেরা করছি। আর দেখতেই পারছো যে আমরা এখন উপরের দিকে চলে যাব লিফট দিয়ে। আর আমরা এখন লিফটের ভিতরে ঢুকে যাব, কিন্তু আমাদের বাহিরে এখন অপেক্ষা করতে হবে। এই দেখো লিফট খুলে গিয়েছে, আর এখন আমরা ভিতরের দিকে চলে যাব। ইয়ে! আর এখন আমরা টুপ করে উপরে চলে যাব, কি মজা।
হুম। আরে যাও সামনেরটা।
তো গাইস আমরা এখন মাস্কট প্লাজা এসে পড়েছি আমাদের আম্মুর কানের দুল কিনতে।
আসলে আমার আম্মুর কানের দুল কিনতে না, আমার আম্মুর জিনিস কিনতে এসেছি। তা আপনারা দেখতে পারবেন যে কি হয়। চলেন আমাদের সাথে,
পুরো ভিডিওটা দেখবেন
আর আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
মাঝখানটা দেখছেন, এটা জালি, আর এটা কেমন আগের দিনে ডাল আছে না, ডালের মতন বানাই দিছে।
এই ওইটা আরো আপনার লম্বা কেন?
দেখছেন এটা, এটা জালিটা দেখছেন কত সুন্দর
এটা তো পাশাটা বড় হয়ে গেছে আকাশ দিয়ে। এটা হলো পাশাটা বড় হয়ে গেছে, এটা একটু ছোট হয়েছে। আবার নিচের ডিজাইনটা আপনার ভিন্ন না,
না, নিচের ডিজাইন ঠিক
ডিজাইনটা।
এটাই এক।
তাহলে তো সমস্যা, সবকিছু সব ঠিক আছে, কিন্তু ভাইয়া এই যে এই ফুলটাই দেখছেন, এটা
আছে, নিচেরটা সমস্যা নেই। কিন্তু এটা কিন্তু এটা করতে পারতো, এই যে এ- এ- এটা
এই ডিজাইনটা করতে
আর এটা তো লম্বা, এটা একটু হালকা
কিন্তু এই যে দেখেন এই- না না না, এই যে দেখেন আপনি এই যে মাঝখানের মাঝখানের ডিজাইনটা দেখেন,
না, এই ফুলটাই কোনা করতে পারতো, মাঝখানে জালিটা করে নাই।
মাঝখানেটা একটু জানি না, মাঝখানেটা যদি আপনি বলেন তাহলে আমি এটা করে দেবো, কোনো সমস্যা নেই।
দেখছেন মাঝখানে কিছুই করে নাই।
আর ফুলটাও তো ভাই ওই কোনাটা অনেক সুন্দর, এই ফুলটা তো আমার পছন্দ হইতেছে না। আমি সত্যি কথা, আমি তো আপনার এই বিশ্বাসই দিয়েছি যে ভাই তো বুঝবে।
আমি তো বুঝেই রাখছি।
দেখছেন এই ফুলটার এই ফুলটা এক না, এইটা একদম আগের দিনের ডাইলের মতন বানায় ফেলছে, ওইটার মধ্যে কিন্তু জালি জালি আপনি দেখেন।
দেখেন আপনি দেখেন, এই যে এটা আবার লম্বাও দেখেন।
আর ওইটার ফুলের কাটিংটা দেখেন, আমি এছাড়া আমি
এই এই
করতে পারতো, মানে এটা আপনি একটু করে দিতে হইব। এই মাঝখানটাও দেখেন, এটা তো আর বেশি না জায়গা।
তো গাইস এখন গেছে আমার আম্মুর কেনাকাটা শেষ। এখন গেছে আমরা বাসায় চলে যাব সিঁড়ি দিয়ে। আর গাইস আমি আমাদেরকে কয়টা কোক দিয়েছে, তিনজনকে তিনটা। এখন গেছে আমরা দুইতলা সিঁড়িতে নেমে গেছি। আর আপনি কোকগুলো দেখাচ্ছে। রাইয়ান কোক খেতে খেতে সিঁড়ি দিয়ে নামছে, মনে হচ্ছে যে হেলে দুলে পড়ে যাবে একটু পরেই। আর গাইস এখন গাইস রায়ান কোক খেতে খেতে নামছে। আর গাইস আম্মু ওয়েট করছে রায়ানের জন্য। এখন গাইস রায়ান মানে এত সুন্দর করে যাচ্ছিল কোক নিয়ে। তো গাইস রায়ান কোক পেয়ে খুবই খুশি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গাইস কমেন্টে।